করি, সেটাই হবে আমার ঈশ্বরকে সেবা করা। এবং সেই সেবাব্রতর এই একটা জায়গা এসে পারে আমার খুব ভালো লাগছে। আমি এখানে প্রায় মোর দেন 60 ইয়ার, 60 বছরের আগেও আমি এখানে আসছিলাম। তখন একজন পাদ্রী ছিলেন, আমাকে তখন, আমি ছোট ছিলাম, উনি দেখাইতেন সব কিছু, সেন্ট ফিলিপস স্কুলে আমরা পড়তাম। সেই সূত্রে আমাদের এখানে আসা যাওয়া আসার ইয়ে। আমি আশা করি যে এই প্রতিষ্ঠান মানুষের সেবা দিয়ে যাবে। যারা নার্সিং আসছো, তোমাদের উদ্দেশ্যে বলি, তোমরা মানুষের সেবা দাও। চিকিৎসক, নার্স, এরা উপরওয়ালার একটা বিশেষ আশীর্বাদ নিয়ে জন্মগ্রহণ করে, মানুষের ভালোবাসাও পায়, অর্থ উপার্জন করতে পারে, মানুষ সম্মান করে। সুতরাং নার্সিং পেশা এমন একটা পেশা, যে কোনো একটা হাসপাতালে প্রথম অলংকার হচ্ছে নার্স। নার্সিংটা যদি ঠিক মতো থাকে, সেই হাসপাতালে সব কিছু সুনাম হয়। কারণ ফার্স্ট ডিফেন্স কিন্তু নার্সরাই করে, ডাক্তাররা পরে আসে। তোমাদের ব্যবহার, তোমাদের আচার ব্যবহার, তোমাদের প্রতিটা কাজ মানুষকে, মানে ডাক্তার তো ডাক্তার সাহেব তো সেবা করবে, কিন্তু তোমাদের সেবাটাই হচ্ছে সবচেয়ে বড় সেবা। তো আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমার অনেক প্রোগ্রাম, আমি স্কুলে যাব, এই এলাকায় আসতে পারি। আমি থাকতাম এখানে কোলাটে, এই ব্রিজটার পাশে। আমি একটু আগে গিয়েছিলাম আমার সেই পুরাতন বাসা, যদিও এখন আগের মতো নাই, একদম ভেঙে গেছে। সুতরাং এই চত্বর আমার অনেক জানা, অনেক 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 স্মৃতি। তো আজকে আমাকে এখানে সুযোগ করে দেওয়ার জন্য আমি আপনাদের সংসদ সদস্য, মাননীয় সংসদ সদস্য ইকবালুর রহিম সাহেবকে ধন্যবাদ দিই। উনি আমাকে বহুবার বলছেন যে, "দাদা কবে আসবেন, কবে আসবেন?" ওনার আমন্ত্রণেই সাড়া দিয়ে আমি আজকে আর আসতে পারছি। আজকে আমার আরেকটা সৌভাগ্য যে আমি আমার ছেলেকে নিয়ে আসতে পারছি। ও কোনোদিন দেখে নাই নর্থ বেঙ্গল, নর্থ বেঙ্গলে কোনোদিন আসেও নাই। সুতরাং ওকে আমি দেখাচ্ছি আমি কই থাকতাম, কোথায় পড়াশোনা করতাম। এইগুলো দেখানো একটা মানুষের জীবনে ভাগ্য। যাই হোক, আমি বক্তব্য এখানেই।